গাজীপুরের ৫ আসনে পোস্টারও ছাপাননি অনেক প্রার্থী। এখনও প্রচারে নামেননি অনেক প্রার্থী। ভোটের মাঠ সরব রেখেছেন কেবল আওয়ামী লীগের প্রার্থী ও দলটির স্বতন্ত্র প্রার্থীরা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুরের ৫টি আসনে ৩৮ জন প্রার্থী হয়েছেন। এর মধ্যে ১৪ প্রার্থীকে প্রচার প্রচারণা করতে দেখেননি ভোটাররা। তাদের পক্ষে কোনো মাইকিং নেই, এমনকি পোস্টারও ছাপাননি অনেকে। ভোটের মাঠ সরব রেখেছেন কেবল আওয়ামী লীগের প্রার্থী ও দলটির স্বতন্ত্র প্রার্থীরা। গাজীপুরের ৫টি আসনেই প্রার্থী দিয়েছে আওয়ামী লীগ। স্বতন্ত্র প্রার্থী হয়েছেন আওয়ামী লীগের ৭ নেতাসহ ৯ জন। এছাড়া জাতীয় পার্টির ৪ জন, তৃণমূল বিএনপির একজন, ইসলামী ঐক্যজোটের একজন, ন্যাশনাল পিপলস পার্টির এনপিপি একজন, বাংলাদেশ কংগ্রেসের ২ জন, গণফোরামের একজন, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের ৩ জন, বাংলাদেশ তরিকত ফেডারেশনের ৩ জন, বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলনের একজন, বাংলাদেশ সুপ্রিম পার্টির ৪ জন, বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের জাসদ ২ জন, কৃষক শ্রমিক জনতা লীগের একজন, বিএনএফের একজন প্রার্থী রয়েছেন। সচেতন নাগরিক কমিটি গাজীপুরের সাধারণ সম্পাদক ইফতেখার শিশির বলেন, আমরা একটি অংশগ্রহণমূলক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের প্রত্যাশা করলেও আমাদের প্রত্যাশার বিপরীতে একতরফা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ১৮ই ডিসেম্বর নির্বাচনের প্রতীক বরাদ্দ দেওয়া হয়। ১১ দিনের প্রচার প্রচারণায় দেখা যায় অন্তত ১৪ প্রার্থী মাঠে নেই। ভোটে দাঁড়িয়েও নিষ্ক্রিয় থাকা এসব প্রার্থী নিয়ে নানা গুঞ্জন রয়েছে। ভোটকেন্দ্রিক রাজনৈতিক দল থেকে সুবিধা নিয়ে তারা ভোটের মাঠে নাম লিখিয়েছেন বলেও উঠছে অভিযোগ। জাতীয় পার্টির গাজীপুর মহানগরের সভাপতি এম এম নিয়াজ উদ্দিন একাই গাজীপুর -১ কালিয়াকৈর ও সিটির একাংশ ও গাজীপুর -৫ কালীগঞ্জ ও গাজীপুর সদর একাংশ দুটি আসনে দাঁড়িয়েছেন। প্রতীক পাওয়ার পর দুটি আসনের গুরুত্ব ও জনবহুল এলাকায় কিছু পোস্টার সাটিয়েছেন, কিন্তু তার কোনো প্রচার নেই। শোনা যায়নি তার পক্ষে মাইকিংও। জানতে চাইলে এম এম নিয়াজ উদ্দিন প্রথম আলোকে বলেন, নির্বাচন করার মতো পরিবেশ নেই, যার কারণে আমি নির্বাচন থেকে সরে যাব। দু একদিনের মধ্যে সংবাদ সম্মেলন করে বিষয়টি সবাইকে জানিয়ে দেওয়া হবে। কেন দুটি আসন থেকে প্রার্থী হয়েছিলেন এমন প্রশ্নে তিনি বলেন, দলীয় সিদ্ধান্তে দুটি আসনে প্রার্থী হয়েছিলাম। গাজীপুরের ৫টি আসনের গুরুত্বপূর্ণ এলাকাগুলো ঘুরে ও ভোটারদের সঙ্গে কথা বলে জানা গেছে, গাজীপুর -১ কালিয়াকৈর ও গাজীপুর সিটির একাংশ আসনে আওয়ামী লীগের প্রার্থী হয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্র আ.ক.ম. মোজাম্মেল হক। স্বতন্ত্র প্রার্থী হয়েছেন কালিয়াকৈর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেজাউল করিম রাসেল। এই আসনে ইসলামী ঐক্যজোটের প্রার্থী ফজলুর রহমান কয়েকজন নিয়ে একটু আধটু প্রচার চালাচ্ছেন।
আরও নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখে জানান।